আর এইটার যেটা আমার ইউনিক লেগেছে সেটা হচ্ছে একটা 3D effect আছে জামাটার মধ্যে, যেন জামার দোকান খুলে বসেছি। দেখো না, 10, 11, 12। আচ্ছা, মিঠাইয়ের কতগুলো হলো বলো তো, গুনছো তোমরা? চলো বন্ধুরা, আজকে তোমাদের সাথে মিশোর হল ভিডিও শেয়ার করে নেওয়া যাক। প্রথমেই দেখিয়ে দিই যে কটা জিনিস কিনেছি। 2টো, 3টে, 4টে, 5টা, 6, 7, 8, 9, 10, 11, 12, 13টা। মানে মিসো থেকে আমি পুজোর জন্য শপিং করেছি 13টা, যদিও এখনো কিছু আসা বাকি রয়েছে, তবে এগুলোই আমি আনবক্স করে দেখাবো তোমাদেরকে। তোমরা দেখো কি কি কিনেছি। প্রথমেই চলে আসি এটা থেকে, হাতের সামনে যেটাই পাবো সেটাই দেখাবো। আমার আগেই খুলে দেখা হয়ে গেছে, যেহেতু কোয়ালিটির ব্যাপার থাকে, দেখতে হয়, যদি রিটার্ন করার থাকে সেগুলো চেক করে নিয়েই আমি একদম তোমাদের সামনে ভিডিও নিয়ে বসে পড়েছি। এই যে এটা একটা হচ্ছে মেকআপ ব্যাগের পাউচ, এটার মধ্যে তিনটে রয়েছে এইরকম সেমই। এই যে একটার ভিতরে আর একটা এইভাবে ঢোকানো রয়েছে। এই যে টোটাল তিনটে পাউচের সেট। এগুলোর দাম কেউ প্লিজ আমাকে জিজ্ঞাসা করবে না, কেননা আমার নিজেরও মনে নেই কত কি দাম রয়েছে না রয়েছে। আমি একসাথে এত কিছু অর্ডার দিয়েছি তো। এগুলো কিন্তু ভীষণই সুন্দর, মানে আমার তো বেশ পছন্দ হয়েছে, খুব ভালো কোয়ালিটি এসেছে, অনেকটা ভিতরে স্টোরেজ রয়েছে, মেকআপের জিনিসপত্র অ্যান্ড অল সমস্ত কিছু রাখা যাবে। চলো তাহলে সেকেন্ড পার্সেলটা খুলে নেওয়া যাক। এইটার মধ্যে কি আছে দেখি। আমি নিজেও ভুলে গেছি জানো তো যে কোন প্যাকেটের মধ্যে কি রয়েছে। চলো দেখা যাক। আচ্ছা, বুঝতে পেরেছি। এই জামাটা হচ্ছে Mistu মিঠাইয়ের জন্য, এটা বড়টা রয়েছে মানে মিষ্টুর। এই যে একটা এইরকম টি শার্ট আর তার সঙ্গে এই যে ফুল প্যান্ট, এই যে প্যান্ট আর তার সঙ্গে এই শার্ট। এটা পুরোটাই গেঞ্জি কাপড়ের মধ্যে রয়েছে এবং ভীষণই হালকা, মানে গরম হওয়ার কোনো চান্সেস থাকবে না। দু বোনের পরার মতন সেম সেমই জামা নিয়েছি। এই যে যেটা দেখালাম এটারই ছোট সাইজ হচ্ছে এটা, আমি আর খুলছি না, এটা হলো মিঠাইয়ের জন্য। চলো এবার নেক্সট দেখি কি আছে। আমি র্যান্ডামলি দেখাচ্ছি তোমাদেরকে, যেটা আগে হাতে পাচ্ছি সেটাই দেখাচ্ছি। আচ্ছা, এটা হচ্ছে মিঠাইয়ের জামা, এটাও একটা এরকম ফ্রকের মধ্যে রয়েছে, এটাও গেঞ্জি কাপড়ের মধ্যে রয়েছে, ভীষণ সফট, মেটেরিয়ালটা ভীষণই সফট, মানে বাচ্চাদের পরলে কোনো অসুবিধা হবে না। আমার তো খুব ভালো লেগেছে, তাই আমি এটা রেখে দিয়েছি। চলো নেক্সট পার্সেলে যাওয়া যাক, কি আছে দেখে নি। এটাও মিঠাইয়ের জামা রয়েছে। আচ্ছা, ও এটা তো, এটা হচ্ছে এইটা, এই যে এটা হচ্ছে মানে কি বলবো এটাকে, কিছু একটা ড্রেস আর কি। তো তার উপরে হচ্ছে এইটা, মানে এটা জ্যাকেটের মতন এইভাবে ঠিক পরবে। এই যে এইরকম টাইপ সব দেখতে হবে, ঠিক আছে? এটা হচ্ছে একটা মিঠাইয়ের জামা গেল। আচ্ছা আচ্ছা, সবই মিঠাইয়ের মিঠাইয়ের দেখাচ্ছি, এবার দেখি একটু অন্য কিছু দেখাই। আচ্ছা, এই ড্রেসটা দেখো, এই ড্রেসটা তো আমার পার্সোনালি ভীষণ পছন্দ হয়েছে, তবে এটা আমার কিন্তু নয়, এটা হচ্ছে ফুলি, ও নিজেই পছন্দ করে নিয়েছে। দাঁড়া, এই যে এই হলো ড্রেস, পুরোটা ফ্লোরাল মোটিভের উপরে কাজ করা আছে। আর ও তো ভীষণ রোগা, তো ওকে এই ধরনের একটু গাউন টাইপের ফোলা ফোলা ড্রেসগুলো পরলেই দেখতে বেশি ভালো লাগবে, ওই জন্য আমি বললাম যে হ্যাঁ এটা নে, ভালো যাবে, তাই এটাও নিয়েছে। চলো নেক্সট এবার দেখাই, এই যে ডোর ম্যাট। পুজোর সময় আমরা নতুনত্ব জামা কাপড় পরবো, আর ঘরেরও তো কিছু জিনিসপত্র লাগবে। এই চারটে সেটের ডোর ম্যাট নিয়েছি, এই যে চারটে কালার রয়েছে, একটা পিঙ্ক, একটা গ্রিন, এটাও একটু ডিপ গ্রিন, আর এটা হচ্ছে একটু ব্রাউন শেডের মধ্যে। এই চারটে ডোর ম্যাট নিয়েছি, কোয়ালিটি খুবই ভালো, ভীষণ নরম কোয়ালিটিটা, সব থেকে আমার তো ভালো লেগেছে। চলো নেক্সট এবার যাই, এটাও মিঠাইয়ের। ম্যাক্সিমাম মিশোর জামা কাপড়ই কিন্তু মিঠাইয়ের জন্যই এসেছে, মিষ্টুরও রয়েছে, তবে মিষ্টুর থেকে মিঠাইয়েরটাই বেশি। আচ্ছা এই ড্রেসটা দেখো, এটা বেশ সুন্দর, এটা আমার তো খুব ভালো লেগেছে। এই যে ভীষণ কিউট দেখতে, এই দেখো, এইটা ওই আগে যেটা দেখালাম না ওই রকম ভাবেও এইভাবেও পরা যাবে, আবার এই পিঙ্কটা আগে পরে তার উপরে এই যে এইটা এইরকম ভাবেও পরা যাবে, সুন্দর না? চলো নেক্সট যাই, আমি এবার হাঁপিয়ে যাবো ড্রেস দেখাতে দেখাতে। আচ্ছা আচ্ছা, এই ড্রেসটা দেখো, এই যে এতক্ষণ পরে মিষ্টুর একটা ড্রেস বেরিয়েছে, এই যে এই ড্রেসটা ও যখন পরবে তখন তো দেখতে পাবেই কেমন দেখতে হয়েছে ড্রেসটা। তবে এটা পরার পরেও কিন্তু ও ভীষণই মানে সুন্দর লাগছিল, আমি পরিয়ে অলরেডি একবার ট্রায়ালও দিয়ে দিয়েছি। এই যে চলো নেক্সটে যাই এবার। আচ্ছা এবার এতক্ষণ পরে এসেছে আমার ড্রেস, এর কালারটা আমার জাস্ট ওয়াও লেগেছে, ওয়াও কালার কম্বিনেশনটা তোমরা দেখো তো। এই দেখো, এটা একটা ওয়ান পিস, এই যে কালারটা তো জাস্ট চুমু।
যেন জামার দোকান খুলে বসেছি দেখো না। এইটাও এগেইন মিঠাইয়ের। আর এইটার যেটা আমার ইউনিক লেগেছে সেটা হচ্ছে একটা 3D effect আছে জামাটার মধ্যে। এই দেখো, দেখতে পাচ্ছ এইখানে এই যে পুতুলটা যেন মনে হচ্ছে সত্যি সত্যি ড্রেস পরে আছে, এইগুলো জন্য। এই যে জামাটার মধ্যে পুরো 3D একটা এফেক্ট এনে দিয়েছে। আর এইটা একসাথে দুটো সেট ছিল, একটা ইয়েলো কালারের আর এই যে একটা পিঙ্ক কালারের। এই যে দেখো পিঙ্ক কালারের মধ্যেও সেম সেম করা আছে। তাহলে এক যেহেতু আর খুলছি না, নেক্সটে যাই এবার। আচ্ছা এই ড্রেসটা দেখো, এটাও ভীষণ সুন্দর, এটাও মিঠাইয়ের এগেইন। আচ্ছা মিঠাইয়ের কতগুলো হলো বলো তো, গুনছো তোমরা? এই যে দেখো ফ্রন্টটা ঠিক এই রকম যাবে, একটা বো মতন করা রয়েছে, আর হচ্ছে প্যান্ট এইটা। চলো এবার লাস্ট ওয়ান, এটা আমার জন্য। এই যে দাঁড়াও, এই যে এটাও একটা ওয়ান পিস গাউন। আর এই যে এটা একটু মানে এটা বড় হাত রয়েছে, আগেরটা যেমন ছোট ছিল এটা বড় হাত রয়েছে। এই হলো আপাতত যে কটা মিশোর কালেকশন এসেছে সেইগুলো। এই যে এত কিছু জিনিস, এই যে দেখো এত জামা কাপড়, সবটাই তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর এটাই আমাদের কিন্তু ফার্স্ট হল ভিডিও। এরপরে তো মার্কেট থেকে কি কি কিনেছি সেগুলো তোমাদের সাথে পরপর সব আসবে, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর এই এতক্ষণে যা কিছু দেখালাম কালেকশন গুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর মিঠাইয়ের কটা জামা হয়েছে আমাকে কিন্তু কমেন্ট করে গুনে বলতে হবে, ঠিক আছে? তাহলেই জানবো যে তোমরা পুরো ভিডিওটা দেখেছো। তো চলো এই ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি, এই হলটা এখানেই শেষ করলাম। এরপরে আবার পরবর্তী হল ভিডিওগুলো আসবে। Thank you so much, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।